চলো তোমাদের আজকে আমি সমুদ্র দেখাতে নিয়ে যাচ্ছি। চলো, আমরা এখন আন্টার্কটিকা মহাদেশে ডুবে আছি। আমাদের চারিদিকে মহাসাগরে পরিপূর্ণ, তো আমি এখন সেটাই দেখাবো। চলো, ওয়েট ওয়েট, দেখো, জানি না কতটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখবে। লিটারালি এত জল হয়েছে, মানে কি বলবো, এত পরিমাণে বৃষ্টি আমাদের এখানেই হয়েছে শুধু। তো কেমন লাগলো আমাদের এই আন্টার্কটিকা মহাদেশ প্লিজ বলবে। সবাই সাঁতরে সাঁতরে যাচ্ছে আর আমরা জাহাজ নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তোমরা চাইলে এসে মাছও ধরে যেতে পারো। তো দেখলে প্রশান্ত মহাসাগরে আমরা ডুবে গিয়েছি। এটা হচ্ছে আমাদের জাহাজ। আর একটু যদি বৃষ্টি হয় তাহলে আমরা জাহাজ নিয়ে ডুবে যাব। তো এই হচ্ছে এখন পরিস্থিতি। পরবর্তী অবস্থা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরে আমার ভিডিও আসলে তোমাদের দেখতে কোনো রকম অসুবিধা না হয়। তো বাই।